বন্ধুরা, এই হচ্ছে জেনারেশন জেড। বাংলাদেশে এখন পর্যন্ত যত জেনারেশন আসছে এর মধ্যে সবচাইতে হাবাগুবা জেনারেশন হচ্ছে এই জেনারেশন জেড। আচ্ছা, কেন তারা হাবাগুবা? দেখো, আমরা যারা এর আগের জেনারেশন মানে 90s-এর পোলাপান, তারা অন্তত কিছু বছর হলো অরিজিনাল খাবারগুলা খেয়েছি, আর এর জন্য এর আগের জেনারেশনের মাথায় অল্প কিছু হলো আছে। কিন্তু এই যে জেনারেশন জেড, এই জেনারেশনটা একদমই হাইব্রিড খাবারের উপরে বড় হইছে। তো এদের মাথায় তুমি একদম মাল নাই বললেই চলে। তো এদের নুরা বুঝ দিয়া তুমি তোমার স্বার্থ হাসিল করে নিতে পারবা, এরা বুঝতেও পারবে না। আচ্ছা, আমি যদি তোমাদের আরেকটু ভালো করে বুঝাই জেনারেশন জেড এর মানে কি। আচ্ছা, আমি যদি তোমাদের একটা উদাহরণ দিই, ধরো শেয়ারের বিজনেস যারা করো, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ শেয়ারের বিজনেস যারা করো বা যারা করো না তারা খবর নিয়ে দেখো, শেয়ারের কিন্তু কিছু ক্যাটাগরি আছে। সবচেয়ে ভালো শেয়ারটা হচ্ছে এ ক্যাটাগরির, মানে যে কোম্পানিটা খুব স্ট্রং অবস্থায় আছে। তেমনি বি ক্যাটাগরির শেয়ার আছে এবং আরেকটা আছে জেড ক্যাটাগরির শেয়ার। এই জেড ক্যাটাগরির শেয়ারগুলা কেমন হয় জানো? ধরো তোমার কোম্পানির অবস্থা ওই শেয়ারের মানে কোম্পানির অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় প্রোডাকশন বন্ধ হয়ে যেতে পারে, তাল বেতাল অবস্থা। আর ওই ধরনের কোম্পানিগুলাই হচ্ছে জেড ক্যাটাগরিতে রাখে। এখন আমরা শুনি না যে শেয়ার মার্কেটে গেম হচ্ছে, গেম হয়, তো গ্যাম্বলাররা বেশিরভাগই ওই জেড ক্যাটাগরি শেয়ারগুলা নিয়ে গেম খেলে। তো তুমি যেখানেই দেখবা জেড ক্যাটাগরিতে যে জিনিসগুলা থাকে এগুলা কিন্তু তেমন ভালো হয় না। তো বন্ধুরা, এইসব কথা শুনে এখন তোমরা আমাকে গালাগালি করতে পারো, কিন্তু তোমরা ওয়েট করো কিছুদিন, দেখবা আমার কথাটাই সত্যি হবে। এই যে দেখো মীর জাফর, কি সুন্দর একটা নাম, মীর জাফর। একটা ব্যক্তির কারণে এই নামটা গালিতে পরিণত হয়েছে। কিছুদিন পরে বা কয়েক বছর পরে দেখবা হাবাগোবা পোলাপান দেখলে অন্য মানুষ বলবে, কিরে তুই কি জেনারেশন জেড?